ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা যদি কোনো জায়গায় ব্যথা পান, সেই ব্যথা কীভাবে সারাবেন আর কি, মানে ঝাড়ানো মন্ত্র নিয়ে আজকে আসলাম আর কি। শুধু জাস্ট সরষের তেল হলেই আপনারা চিরদিনের জন্য আর কি এই ব্যথাগুলো দূর করতে পারবেন। যে কোনো কাজে যাওয়ার ক্ষেত্রে আর কি যে ব্যথাগুলো পায় আর কি, যে এগুলোর বলে আজকে শটকা ব্যথা আর কি, বা হঠাৎ ব্যথা। আমাদের দিকে বলে যে হঠাৎ ব্যথা পেয়েছে আর কি, হ্যাঁ। আর অনেক জায়গায় বলে ঝটকা ব্যথা, মসকা ব্যথা, মানে এইসব ব্যথা আর কি, যে কীভাবে ঠিক করবেন তার মন্ত্র। আজকে একটা মন্ত্র দিব না, আজকে তিনটি মন্ত্র দিব, যে একবার ঝাড়ানোর পরে আর পরবর্তীতে আর ঝাড়ানো লাগবে না। অনেক কবিরাজের কাছে আছে যে 3 দিন ঝাড়াতে হয়, 7 দিন ঝাড়াতে হয়। জাস্ট আপনি যত বড়ই ব্যথা পাবেন না কেন, আপনি জাস্ট একবার ঝাড়ালে আপনার কাজ সাকসেসফুল হয়ে যাবে। আর ওই ব্যথার জন্য আর কোনো ওষুধও খাইতে হবে না, কেউ কাছে যাইতে হবে না, শুধু একবার প্রয়োগ করে দেখুন। প্রথমে নিতে হবে যে সর্ষের তেল, যে সর্ষের তেল অল্প মাত্রা নেবেন আর কি, নিয়ে আর কি এই মন্ত্রটা আগে হাতের ভিতরে রেখে আর কি মন্ত্রটা 7বার প্রয়োগ করবেন, 7বার পাঠ করবেন, 7টি ফু দিবেন, একবার করে পাঠ, একবার করে ফু, এভাবে 7বার পাঠটা হবে, 7টি ফু হবে আর কি। মন্ত্রটি হচ্ছে যে শ্রীরামের আজ্ঞা দিয়া সৎকারে উড়াই বল রুগী মুখে, আর নাই আর নাই নাই ব্যথা রুগী খায় গায়ে, ভুঁয়ে হলো জল অমুকের অঙ্গের মসকা ব্যথা শিগগিরই ছাড় হাসথল। কার আগে? সীতা শ্রী রামচন্দ্রের আগে। কার আগে? বড় বাপ ধর্মের আগে। মন্ত্রটি আমি আবার বলছি, শ্রীরামের আজ্ঞা দিয়া সৎকারে উড়াই বল রুগী মুখে, আর নাই আর নাই নাই ব্যথা রুগী গায়ে, ফুয়ে হলো জল অমুকে মস্কা ব্যথা শিগগিরই সারা স্থল। কার আগে? শ্রীরামচন্দ্রের আগে। কার আগে? বড় বাপ ধর্মের আগে। আপনারা বলতে হবে যে যে জায়গায় আপনাদের ওই যে মসকা ব্যথা সারা স্তর, সে জায়গায় যে অংশে আর কি ব্যথা পাইছে সে অংশের নামটি বলতে হবে আর কি, বুঝলেন? সেই অংশের নামটি বলে জারান করে দিবেন। প্রথমে উপরে 7বার, এরপরে শরীরে মাখতে মাখতে 7বার বলবেন, সাথে সাথে 14 বার। এই 14 বার মানে কাজটি করলে আর কি দেখবেন যে আপনাদের ব্যথা মানে অর্ধেক কমে গেছে আর কি, অর্ধেক বেশি অর্ধেক কমে গেছে। দ্বিতীয় মন্ত্র বা 2 নম্বর মন্ত্র যে কিভাবে কি করবেন, যে 2 নম্বর মন্ত্রটি হচ্ছে যে হুবদুবলেঙ্কারী সার্বিত সরকার দোয়া শীত বসন্ত নাগের দোয়ায় অমুকের রঙে মস্কা ব্যথা শিগগি সার শিগগি সার শিগগি সার। মন্ত্রটি আবার বলছি, হুবদুবলেঙ্কারী সার্বিত সরকার দোয়ায় শীত বসন্ত নাগের দোয়ায় অমুকের রঙে মস্কা ব্যথা শিগগি সার শিগগি সার শিগগি সার। যে জায়গায় মস্কা ব্যথা আছে সে জায়গায় ওই মানে যে স্থানে আর কি ব্যথা পাইছে সেই স্থানের নাম বলতে হবে। আর এ জায়গায় বলতে হবে যে তেলটি মালিশ করতে করতে আপনারা বলবেন যে একবার পাঠ করবেন একটি ফু দেবেন, আবার একটি পাঠ করবেন, আবার একটি ফু দেবেন, আবার একটি পাঠ করবেন, একটি ফু দিবেন, লাস্টে দুইবার বেশি ফু দিয়ে দিবেন আর কি একই স্থানে। আর দ্বিতীয় মন্ত্র বা 3 নম্বর মন্ত্রটি হচ্ছে যে এটা। হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে 3 নম্বর মন্ত্র। মন্ত্রটি হচ্ছে যে হেচারি বাটালে যা, মহাকালীর মাতা কা, এই বিষ পানি হয়ে যা। সাতবার বললেই ব্যথা চলে যাবে। মালিশ করতে করতে এই মন্ত্রটা সাতবার বলবেন, সাতটি ফু দিবেন, একবার করে পাঠ একবার করে ফু, এভাবে সাতবার পাঠ করে সাতটি ফু দিবেন, ঠিক আছে? পরবর্তী ভিডিওটিতে আপনারা কী রকম ধরনের ভিডিও মানে দেখতে চাচ্ছেন আর কি, যদি আমাকে জানান আর কি, কমেন্টে যদি আমাকে বলেন আর কি, তাহলে আমি সেই ধরনের ভিডিও তৈরি করবো আর কি, বুঝলেন? এই ভিডিওটা একজনে যে বলছিল যে সটকা ব্যথা পাওয়ার যদি কোনো মন্ত্র থাকে আর কি, মানে সেই অনুযায়ী মন্ত্র দিতাম আর কি, তাই দিছি আর কি। যে আপনারাও বলতে পারেন যে আপনারা কোন অনুযায়ী মানে মানে কী ধরনের কন্টেন্ট লাগবে আপনাদের, বুঝলেন? আপনারা যদি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।